হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি, মানে রেসিপি না, তেল শেয়ার করছি। তো সে তেলটা বানাবো, সেটা মাথায় দেওয়ার জন্য বানাবো। আমি প্রথমে নিয়েছি এখানে এক বাটি, কাচের এক বাটি তেল। এটা ফ্রেশ শালিমার কোকোনাট অয়েল। তো এটা এক বাটি নিয়েছি, ঢেলে নিয়েছি। এর সঙ্গে নেব এক টুকরো আদা। এই মানে আদাটা ছাল সহকারে নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, যেমন যেমন খুশি আদাটা নিতে পারো। তার সঙ্গে নিয়েছি এই যে আমলকি শুকিয়ে রেখেছিলাম, কেটে শুকিয়ে রেখেছিলাম আমলকি। এর সঙ্গে নেব একটা সাঁচি পেঁয়াজ, এটা ছাঁচি পেঁয়াজ। আর তার সঙ্গে নেব কিছুটা কারি পাতা। এখন আমি এখানে নেব ছোটো চামচের 2 চামচ কালো জিরে। আর নেব এর সঙ্গে কিছুটা এখানে কিছুটা নেব মেথি। এখানে মেথিটা পরিমাণ একটু বেশি নিলেও ক্ষতি নেই। তো বন্ধুরা, এই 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 সবগুলো কতগুলো আইটেম হলো, জিনিসগুলো দেখো, 6-7 রকমের জিনিস হয়েছে। আর এর সঙ্গে আমি দিব কয়েকটা লবঙ্গ। লবঙ্গটা তোমরা চাইলে না দিলেও পারো, তো আমি এখানে দিচ্ছি না লবঙ্গটা আজকে। তো এই দিয়ে আমি তেলটা তৈরি করব। এখন আমি তেলটাকে, এই পেঁয়াজটাকে আর আদাটাকে একটু থেতো করে নিতে হবে, কুচি করে না, থেতো করে নেব। থেতো করে নিলে রসটা বেরোবে। পেঁয়াজটা কুচু করে নেব, কিন্তু আদাটা থেতো করে নেব। আদাটা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আদাটাকে ভালো করে থেতো করে নিতে হবে। এটা থেতো করে নিলে রসটা ভালোভাবে বেরোবে। এইভাবে করে আদাটাকে থেতো করে নিলাম। এখন একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, নিয়ে এই উপকরণগুলো সবগুলো এর মধ্যে একটা একটা করে দিতে হবে। প্রথমে আমি আদাটা দিয়ে দিলাম, তারপরে এই আমলকিটা দিয়ে দিলাম, এরপরে এই কারি পাতাগুলো একটু ছাড়িয়ে দিতে হবে। এই এক মুঠো কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিলে আমাদের চুলের গ্রোথ ভালো হয়। আদাতে আমাদের চুলের গোড়াটা শক্ত করে। আমলকি তো জানোই তোমরা কি করে। আর মেথিতে আমাদের চুল ভালো করে বা মানে চুলের পুষ্টি একটা মেথি। মেথি এমনি তেলের মধ্যে রেখে দিলেও, চুলে দিলেও খুব ভালো। তো এই সবগুলো আমি এখানে মিশিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে কালো জিরেটা দিচ্ছি। কালো জিরে দিলে চুলটা কালো হবে আর চুলটা সুন্দর হবে। এর সঙ্গে আমি দিয়ে দেবো পেঁয়াজটা। তো পেঁয়াজটা আমি একটু কেটে নিই। এখন নিয়ে নেব এই পেঁয়াজটা। পেঁয়াজটা দেখো সাঁচি পেঁয়াজ, সাঁচি পেঁয়াজ কী করে বুঝবে, এই যে কালো উপরের ইয়েটা অংশটা বেশি কালো থাকে। আর আমি এটা একটু অল্প করে খোসা তুলে দিয়ে দিয়েছি, পুরোটা খোসা তুলিনি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি তেলটা, এই এক বাটি তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে এটা এখন বসিয়ে দেবো গ্যাসে। তো বন্ধুরা, এই যে গ্যাসে বসিয়ে দিলাম। এখানে এখন কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে নেড়ে সবগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এগুলো যেন তেলের মধ্যে ভালো করে রসটা বেরিয়ে যায়। তো এটা জাল হোক ততক্ষণ চলো আমরা ঘুরে আসি। তো বন্ধুরা দেখো কি সুন্দর ফুটছে। তো আমি এই তেলটা বানিয়ে ব্যবহার করি। মাথায় যখন আমি দিই, সপ্তাহে দুদিন কি 3 দিন এই তেলটা দিই, দিয়ে শ্যাম্পু করি। তো আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তেলটা ফুটছে কি, সব কাঁচা জিনিস আছে, এই এরকম করে ফুটিয়ে রসগুলো এখন একটু কমিয়ে দিতে হবে। ভালো করে ফুটে গেছে, এখন আস্তে কমিয়ে দিয়ে তাহলে তেলটা আস্তে আস্তে পুড়িয়ে শুকিয়ে যাবে। যার জন্য একদম গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিতে হবে। দিয়ে এটাকে আস্তে আস্তে করে ফুটিয়ে নিতে হবে, একদম লো ফ্লেমে করে নিতে হবে। কেন হাই ফ্লেমে দিলে তেলটা সম্পূর্ণ পুড়ে যাবে আর জিনিসগুলো পুরো মানে ইয়ে হবে না, ভাজা হবে না। এটাকে ভাজা ভাজা করে নিতে হবে একদম। এগুলো যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন তেলটা নামিয়ে নিতে হবে। গ্যাসটাকে একদম কমিয়ে দিতে হবে। বারবার নিভে যাচ্ছে। সুন্দরভাবে ফুটে গেছে, দেখো গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। তো এটা ফুটে গেলে এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে, ছেঁকে ঠান্ডা করতে হবে ভালো করে। তো বন্ধুরা, আমার যদি এই তেলের ইয়েটা ভালো লাগে, মানে তেল বানানোটা ভালো লাগে, তাহলে তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে। কেননা আমি যেটা ব্যবহার করি তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি, ব্যবহার না করলে সেটা আমি তোমাদেরকে দেখাই না। যেরকম আমি রান্নাগুলো করি একদম নর্মালভাবে রান্না করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। একদম নর্মাল মানে ঘরে যেগুলো খাই সেগুলো রান্না করি। তো আমি তেলটাও আমি ব্যবহার করি বলে তোমাদেরকে শেয়ার করছি। তো এইভাবে তেল বানালে তেল সিল্কি, চুল সিল্কি হবে, গোড়া শক্ত হবে। এখন আমাদের এই বর্ষার সময় চুল পড়ার খুব, মানে খুব চুল পড়ে যায়, ঝরে যায়। এরকম তেল বানিয়ে দিলে চুলটা একটু কম ঝরবে, ঝরবে না তা বলবো না, একটু কম ঝরবে। তো তেলটা হয়ে এসছে, আমি গ্যাসটা নিভিয়ে দেবো এখন। তেলটাকে একদম শুকিয়ে গেলে তেলটা টেনে নেবে সবাই এইভাবে। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এটাকে কিছুক্ষণ রেখে দেবো গ্যাসের উপর, রেখে দিয়ে আস্তে আস্তে এটাকে ছেঁকে নিতে হবে। তো তোমরা যেগুলো জিনিস দেওয়া আছে সেগুলো সব আমাদের ঘরেই থাকে, আপনাদের বাইরে থেকে নিতে হবে না, কিনতে হবে না, সব কিছু এগুলো ঘরে থাকে। এগুলো দিয়ে তোমরা তেলটা বানিয়ে নিতে পারো। এই তেলটা মাথায় দিলে খুবই উপকার পাবে তোমরা। আমি তো এটা বানিয়ে 12 মাস এটা ব্যবহার করি, এখন বর্ষাকালে বেশি করে ব্যবহার করি এটা। তো তেলটা ঠান্ডা হোক, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই তেলটা জাল হয়ে গেছে, এখন এটাকে ছেঁকে নিতে হবে। তো আমি এই বাটিতেই আবার ছাঁকছি, যে বাটিতে তেলটা নিয়েছিলাম সে বাটিতেই ছেঁকে নিচ্ছি। তো এই তেলটা হয়ে গেছে, একদম ঠান্ডা করে নিয়ে এটাকে মাথায় দিতে হবে। এর কালারটা কি সুন্দর এসছে দেখেছ, তেলের কালারটা কত সুন্দর এসছে। তো আমার তেলটা বানিয়ে নিলাম, এখন এটা বোতলে ঢেলে নিতে হবে। একটা কাচের জারে রাখলে ভালো হয়। তো আমি এখানে নিয়েছি একটা কফির কৌটো, এইটা কাচের বয়াম, এটার মধ্যে আমি তেলটা ঢেলে রাখবো। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব অবশ্যই করো। তো তেলটা বানিয়ে দেখো, তোমাদের পছন্দ না হলে ব্যবহার করবে না, একবার বানিয়ে দেখো, খুব ভালো, খুব উপকার দেয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।